বিরাটভাবে মানুষের গবেষণার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। ফলে যারা গবেষণাবিদ, যারা রাজনীতিবিদ, তারা ইতিমধ্যেই আতঙ্কিত। আমাদের তো পারমিশন দেবে না বলেছিল, তাহলে পারমিশন দেবেন না, কিন্তু ওই দিন ব্রিগেড বন্ধ, ওই দিন কলকাতা বন্ধ হয়ে যাবে, লোক কিভাবে আটকাবেন আপনারা দেখব। শেষ পর্যন্ত রাজি হয়েছে যে না, আপনারা ব্রিগেড করবেন, বুঝতে পারছেন? সুতরাং গোটা রাজ্যের যে আমেজ, গোটা রাজ্যের মানুষের ঢল নামবে, ব্রিগেডে জায়গা হবে না।
ব্রিগেড থেকে কি ছাব্বিশের নির্বাচনের বার্তাও দিবেন আপনার?
না, আমরা নির্বাচনের জন্য তো ব্রিগেড করছি না। তো নির্বাচনের জন্য ব্রিগেড করবে সিপিএম, নির্বাচনের জন্য ব্রিগেড করবে বামফ্রন্ট। আমরা শ্রমজীবী অংশের মানুষের নেতৃত্বে ব্রিগেড, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের যৌথ উদ্যোগে ব্রিগেড। আমরা এই ব্রিগেড থেকে ঘোষণা করতে চাই যে আমাদের উপরে যে দুর্নীতি হচ্ছে, আমাদের উপরে যে অত্যাচার হচ্ছে, আমাদের অধিকারগুলোকে যেভাবে খর্ব করা হচ্ছে, তার বিরুদ্ধে লড়াইটা কিভাবে হবে, লড়াইয়ের অভিমুখ কি হবে, সে লড়াইটা কোন পথ দিয়ে আমরা করব সারা বছর ধরে, তার দিক নির্দেশ করা হবে ব্রিগেড থেকে। স্ব স্ব সংগঠন ঘোষণা করবে, ক্ষেত মজুর ঘোষণা করবে একশো দিনের কাজটা চালু করার জন্য এই আন্দোলন কিভাবে চলবে, একেবারে গ্রাম থেকে, বুথ থেকে, পঞ্চায়েত থেকে, ব্লক থেকে, জেলা পর্যন্ত, রাজ্য পর্যন্ত। ঠিক তেমনি কৃষক সভাও তাদের নেতৃত্বে তারা ঘোষণা করবে ফসলের দাম কিনতে ব্যর্থ রাজ্য সরকার, সারের ভর্তুকি দিতে ব্যর্থ রাজ্য সরকার, কৃষক আজকে চাষে মনমরা, কৃষকের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে না, সুতরাং এর বিরুদ্ধে আন্দোলন জারি রাখতে হবে। ঠিক তেমনি গোটা রাজ্য জুড়ে আমাদের শ্রমিকদের শ্রমকোড পাল্টিয়ে আজকে সংকুচিত করে দিচ্ছে, শ্রমিকরা যাতে কলে কারখানায় তারা আন্দোলন করতে না পারে। ভাবতে পারে অধিকার থাকবে না, কলে কারখানায় কাজ করছে তার গতরের দাম কত হবে, মালিকদের সঙ্গে তারা রফা করতে পারবে না, আন্দোলন করতে পারবে না, ওরা এই আইন নিয়ে আসছে। গোটা দেশ জুড়ে আজকের বিদ্যুৎ বিল যেভাবে আনা হয়েছে তাতে আরও বেশি ধরাশায়ী হয়ে যাবে গ্রাম বাংলার মানুষ। আমরা এই সমস্ত দিক নির্দেশ করব এই ব্রিগেড থেকে। সেই জন্য এবার ব্রিগেড গরিবের ব্রিগেড, গরিবরাই যাবে এবার ব্রিগেড লেখার জন্য। সেই জন্য অন্য পাঁচটা ব্রিগেডের সঙ্গে এই ব্রিগেড মিলবে না। এই ব্রিগেডের ঐতিহাসিক গুরুত্ব এবং রাজনৈতিক গুরুত্ব অপরিসীম।
আপনার পরিচয়?
নিরাপদ সর্দার, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্যের সম্পাদক।